বন্ধুরা, স্বাগতম Mystical Bengali চ্যানেলে। বাংলা সাহিত্যের আদি মধ্যযুগ এক স্বর্ণালী অধ্যায়, যেখানে ভক্তি, প্রেম আর গ্রামীণ জীবনের সহজ আবেগে মিলেমিশে তৈরি করেছে এক অনন্য কাব্য শ্রীকৃষ্ণকীর্তন। বড়ু চণ্ডীদাস, যিনি রাধাকৃষ্ণের প্রণয় লীলা বেঁধেছেন সংলাপ, রাগ রাগিনী আর হৃদয়ের সুরে। এখানে আছে কালিয়াদমন খণ্ডে রাধার প্রাণপর্শী পরাণপতি উচ্চারণ, আছে দানখণ্ডে সর্বাধিক পদসংখ্যার রসালো আখ্যান। মোট 43 বার ধ্বনিত হয়েছে কবির ভণিতা, আর কাব্যের সুরের মূলে বেজে চলেছে 32টি রাগ রাগিনী, যার মধ্যে সবচেয়ে বেশি ব্যবহৃত পাহাড়িয়া রাগ। চলুন একসাথে ডুব দিই সেই সাহিত্য কীর্তির নাট্যগুণ, সুর আর কাহিনীর জাদুর গভীরে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্য নিয়ে আলোচনার আগে আমরা এই কাব্যটি সম্পর্কে সংক্ষিপ্তভাবে জেনে নিই। বাংলা সাহিত্যের ইতিহাসে বড়ু চণ্ডীদাস রচিত শ্রীকৃষ্ণকীর্তন কেবল রাধাকৃষ্ণের প্রেমলীলা অবলম্বনে রচিত এক আখ্যান কাব্য নয়, এটি ভক্তি ও লৌকিকতার এক অনন্য সংমিশ্রণ। পুঁথিটি 1909 সালে বাঁকুড়া জেলার কাকিল্য গ্রামে আবিষ্কার করেন বসন্ত রঞ্জন রায়। শ্রীনিবাস আচার্যের দৌহিত্র বংশধর দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচা থেকে পাওয়া যায় এই পুঁথি। এরপর 1916 সালে Bangiya Sahitya Parishad থেকে সম্পাদক বসন্তরঞ্জন রায় নিজে নাম দেন শ্রীকৃষ্ণকীর্তন। পুঁথির শুরু ও শেষের কিছু পাতা হারিয়ে যাওয়ায় এর আসল নাম, রচয়িতা ও রচনাকাল নিশ্চিতভাবে জানা যায়নি। তবে বিষয়বস্তু বিচার করে বোঝা যায় এটি রাধাকৃষ্ণের লীলা বিষয়ক কাব্য। যদিও একটি শ্রীকৃষ্ণ সন্দর্ভ নামে চিরকুট পাওয়া গিয়েছিল, তার পক্ষে প্রমাণের অভাবে শ্রীকৃষ্ণকীর্তন নামটি স্বীকৃত হয়েছে। বড়ু চণ্ডীদাস কখনো অনন্ত বড়ু চণ্ডীদাস বা শুধু চণ্ডীদাস নামেও পরিচিত ছিলেন। তিনি সংস্কৃত ভাষার পণ্ডিত এবং তার কাব্যে ভাগবত পুরাণ ও জয়দেবের গীত গোবিন্দমের প্রভাব স্পষ্ট। পাশাপাশি লৌকিক কাহিনীর রসও তার কাব্যে দেখতে পাওয়া গেছে। পুরো কাহিনী কৃষ্ণ, রাধা ও বড়াই এই তিন চরিত্রের সংলাপ ও উক্তি প্রত্যুক্তির মাধ্যমে এগিয়েছে। সমগ্র কাহিনী 12টি পূর্ণ খণ্ড ও একটি প্রক্ষিপ্ত অংশে বিভক্ত। এই খণ্ডগুলো হচ্ছে জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবনখণ্ড, কালিয়াদমন খণ্ড, যমুনাখণ্ড, হারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড, রাধা বিরহ। তবে রাধা বিরহকে অনেকেই খণ্ড না বলে এটিকে প্রক্ষিপ্ত অংশ বলেই অভিহিত করেন। এই খণ্ডগুলিতে কৃষ্ণের জন্ম থেকে মথুরার প্রবাস পর্যন্ত সমস্ত কাহিনী বর্ণিত হয়েছে। এই কাব্যের উৎস কী ছিল? গীত গোবিন্দম। এবং অন্য উৎস কী ছিল? লোকমুখে প্রচলিত বিভিন্ন কাহিনী। মনে রাখার মতো বিষয়। তাহলে আমরা শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে জানলাম। এরপর আমরা বিভিন্ন যে প্রতিযোগিতামূলক পরীক্ষা হয় তার আদলে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটিকে নিয়ে এখন আলোচনা করব। এখন বলবো বাংলা সাহিত্যের এক ঐতিহাসিক সৃষ্টি যা মধ্যযুগের আগমনকে জানান দেয়। আমরা কথা বলছি শ্রীকৃষ্ণকীর্তন কাব্য নিয়ে। এটি শুধু একটি কাব্য নয়, এটি সময়ের দলিল। আনুমানিক 1350 থেকে 1500 খ্রিস্টাব্দের মধ্যে এই কাব্যটি রচিত হয়েছিল। এই কাব্যটি বাংলা সাহিত্যের আদি মধ্যযুগের এক প্রধান নিদর্শন। এই সময়টা ছিল ভক্তি আর ধর্মীয় আখ্যানের জয় জয়কারের সময়। বড়ু চণ্ডীদাস রচিত এই কাব্যটি আসলে রাধা আর কৃষ্ণের প্রেমলীলার এক অসাধারণ আখ্যানধর্মী বর্ণনা। এখানে কৃষ্ণের জন্ম থেকে শুরু করে মথুরায় চলে যাওয়া পর্যন্ত সমস্ত কাহিনী 12টি পূর্ণ খণ্ড এবং একটি প্রক্ষিপ্ত অংশে সুন্দরভাবে সাজানো হয়েছে। তবে এই কাব্যের বিশেষত্ব কি জানেন? এটি শুধু ভাগবত পুরাণ বা জয়দেবের গীত গোবিন্দমের অনুকরণ নয়, এর মধ্যে মিশে আছে আমাদের গ্রাম বাংলার মাটির গন্ধ, লোককাহিনীর সরলতা, ভক্তি আর লোককথার এমন এক দারুণ মেলবন্ধন বাংলা সাহিত্যে খুব কমই দেখা যায়। তাই যখন আমরা শ্রীকৃষ্ণ কীর্তনের কথা বলি, তখন আমরা আসলে একটি যুগ সন্ধিক্ষণের কথা বলি। এর ভাষা, এর সাহিত্যরীতি, এর বিষয়বস্তু সব কিছুই প্রমাণ করে যে এটি বাংলা সাহিত্যের আদি মধ্যযুগের এক গুরুত্বপূর্ণ, অনন্য এবং অবশ্য পাঠ্য সৃষ্টি। শ্রীকৃষ্ণকীর্তন কাব্য তাহলে কত সালের মধ্যে রচিত হয়েছিল? না 1350 থেকে 1500 খ্রিস্টাব্দের মধ্যে। কাব্যটির প্রধান উৎস কী ছিল? গীত গোবিন্দম এটির প্রধান উৎস ছিল এবং গ্রামীণ লোককাহিনীর স্বাদও এতে পাওয়া যায়। কাব্যটি 12টি পূর্ণ খণ্ড এবং একটি প্রক্ষিপ্ত অংশে বিভক্ত ছিল, যা আগের আলোচনায় আমি বললাম। চলুন এখন আমরা পরবর্তী আলোচনায় যাই। একটি আবিষ্কার যা আমাদের সাহিত্যের ইতিহাসকে নতুন করে লিখতে সাহায্য করেছিল। সালটা ছিল 19 শতকের শেষ ভাগ। তখন বসন্তরঞ্জন রায় নামে এক পণ্ডিত পুরনো পুঁথির সন্ধানে ঘুরে বেড়াচ্ছিলেন। তার এই অনুসন্ধানেই তাকে নিয়ে যায় এক দুর্লভ পুঁথির কাছে। সেই পুঁথিতেই ছিল বড়ু চণ্ডীদাস রচিত শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পংক্তিমালা। এই আবিষ্কারটি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এর আগে এই কাব্যটি শুধুমাত্র লোকমুখে বা বিচ্ছিন্নভাবে প্রচলিত ছিল।
এই পুঁথিটি প্রথম প্রমাণ করে যে এটি বাংলা সাহিত্যের আদি মধ্যযুগের একটি সুনির্দিষ্ট এবং প্রামাণ্য ভক্তিকাব্য। এই আবিষ্কারের ফলে শুধু একটি হারিয়ে যাওয়া কাব্যই ফিরে আসেনি, বরং বাংলা ভাষার প্রাচীন রূপ এবং মধ্যযুগের কাব্যধারা সম্পর্কে আমাদের জ্ঞান অনেক সমৃদ্ধ হয়েছে। তাই শ্রীকৃষ্ণকীর্তন একটি কাব্য নয়, এটি আমাদের সাহিত্য ভাষার ইতিহাসে এক উজ্জ্বল প্রামাণ্য দলিল। এখন আমরা বাংলা সাহিত্যের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্তের কথা বলবো। এমন একটি মুহূর্ত যা একটি হারিয়ে যাওয়া কাব্যকে আমাদের মাঝখানে ফিরিয়ে এনেছিল। সময়টা ছিল 1909 সাল। বাংলার বাঁকুড়া জেলার কাঁকিল্লা গ্রামে এক পুরনো বাড়ির গোয়াল ঘরের মাচায় সাহিত্য গবেষক বসন্ত রঞ্জন রায় আবিষ্কার করলেন একটি প্রাচীন তালপাতার পুঁথি। কিন্তু এটা কোনো সাধারণ পুঁথি ছিল না। এই পুঁথিটির মধ্যেই লুকিয়ে ছিল সেই যুগান্তকারী সৃষ্টি বড়ু চণ্ডীদাস রচিত শ্রীকৃষ্ণকীর্তন কাব্য। এই আবিষ্কারের আগে কাব্যটি শুধুমাত্র মানুষের মুখে মুখে বা বিচ্ছিন্ন কিছু অংশে টিকেছিল, কিন্তু 1909 সালের এই ঘটনা এটিকে একটি প্রামাণ্য দলিল হিসেবে প্রতিষ্ঠিত করে। এই আবিষ্কারের ফলে আমরা জানতে পারি বাংলা সাহিত্যের আদি মধ্যযুগের ভক্তিকাব্যের এক অন্যতম প্রাচীন নিদর্শন সম্পর্কে। তাই 1909 সাল শুধু একটি তারিখ নয়, এটি আমাদের সাহিত্য আর ভাষার ইতিহাসের এক মাইল ফলক। এই আবিষ্কারই প্রমাণ করে দেয় যে আমাদের সাহিত্যের শিকড় কত গভীর আর কত সমৃদ্ধ। 1909 সালে বসন্তরঞ্জন রায় যখন শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কার করেন, তখন সেই ঐতিহাসিক আবিষ্কারের পর কি হয়েছিল সেটা কি আমরা জানি? পুঁথিটি আবিষ্কারের পর এর সংরক্ষণের দায়িত্ব নেয় সেই সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ সাহিত্য প্রতিষ্ঠান Bangiya Sahitya Parishad. এই প্রতিষ্ঠানেই তখন প্রাচীন পুঁথি ও সাহিত্যিক নিদর্শনগুলো প্রকাশ করার কাজ করত। বঙ্গীয় সাহিত্য পরিষদের সম্পাদনার হাত ধরেই শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি প্রথমবারের মতো মুদ্রিত আকারে আলোর মুখ দেখে। এর আগে এই কাব্য কেবল কিছু পাণ্ডুলিপির মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু পরিষদের প্রকাশনার ফলে এটি কেবল একটি আবিষ্কার হয়ে থাকেনি, বরং বাংলা সাহিত্যের ইতিহাসে একটি প্রাচীন ও প্রামাণ্য ভক্তিকাব্য হিসেবে সুপ্রতিষ্ঠিত হয়। সুতরাং Bangiya Sahitya Parishad শুধু একটি প্রকাশনা সংস্থা ছিল না, এটি ছিল সেই প্রতিষ্ঠান যা একটি হারিয়ে যাওয়া সাহিত্যকে পুনরুদ্ধার করে আমাদের সাহিত্যের ভিত্তি মজবুত করেছিল। 1909 সালে বসন্তরঞ্জন রায় যখন বাঁকুড়া থেকে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের পুঁথিটি আবিষ্কার করেছিলেন, তখন সেই ঐতিহাসিক মুহূর্তের পর কেটে যায় আরও 7টি বছর। এই 7টি বছর ছিল নিবিড় গবেষণা, সম্পাদনা এবং পাঠ সংস্কারের সময়। অবশেষে 1916 সালে দীর্ঘ প্রতীক্ষার পর Bangiya Sahitya Parishad থেকে প্রকাশিত হয় এই অমূল্য কাব্যটি। এই প্রকাশনার মধ্যে দিয়েই শ্রীকৃষ্ণকীর্তন প্রথম মুদ্রিত আকারে আমাদের সামনে আসে।
1916 সাল তাই শুধু একটি প্রকাশনার বছর নয়, এটি বাংলা সাহিত্যের আদি মধ্যযুগের এক প্রামাণ্য দলিল প্রতিষ্ঠা করার বছর। এই প্রকাশনাই এই কাব্যকে আরও যোগ্য সম্মান দেয় এবং বাংলা ভাষার গভীর রূপ ও সাহিত্য রীতি সম্পর্কে আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করে। তাহলে 1909 সালের আবিষ্কার থেকে শুরু করে 1916 সালের প্রকাশনা, এই দীর্ঘযাত্রায় শ্রীকৃষ্ণ কীর্তনকে বাংলা সাহিত্যের ইতিহাসে এক অমর সৃষ্টিতে পরিণত করেছে। এখন আমরা এমন একজন কবির কথা বলবো যার হাত ধরে বাংলা সাহিত্যের মধ্যযুগের আগমন ঘটেছিল। আমরা কথা বলছি বড়ু চণ্ডীদাসের কথা, যিনি শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের রচয়িতা। এই কাব্যটি কেবল একটি প্রেমের কাহিনী নয়, এটি আদি মধ্যযুগের এক অনন্য আখ্যান। এতে রাধাকৃষ্ণের প্রেমলীলা এবং ভক্তিভাবনা এমনভাবে মিশে আছে যা পাঠকের মন ছুঁয়ে যায়। বড়ু চণ্ডীদাস তাঁর কাব্যে শুধু পৌরাণিক গল্পকেই, যেমন ভাগবত পুরাণ, জয়দেবের গীত গোবিন্দম অনুসরণ করেননি, তিনি এর সঙ্গে মিশিয়ে দিয়েছিলেন আমাদের গ্রামীণ সংস্কৃতির সহজ সরলতা। তাঁর লেখার ভাষা ছিল আবেগপূর্ণ, সাবলীল এবং গ্রামীণ মানুষের জীবনের কাছাকাছি। এই সহজবোধ্য ভাষা এবং গভীর ভাবের কারণেই শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি বাংলা সাহিত্যের এক অমূল্য সম্পদ হয়ে উঠেছে। তাই যখন আমরা আদি মধ্যযুগের কথা বলি, তখন বড়ু চণ্ডীদাসের নামটা সবার আগে আসে, কারণ তার সৃষ্টিই সেই সময়ের সাহিত্যের এক গুরুত্বপূর্ণ দিক চিহ্ন। এখন আমরা বাংলা সাহিত্যের ইতিহাসে এক ছোট্ট কিন্তু কৌতূহল উদ্দীপক রহস্যের সমাধান করব। আমরা কথা বলছি শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের নামকরণ নিয়ে। 1909 সালে যখন বসন্তরঞ্জন রায় পুঁথিটি আবিষ্কার করেন, তখন তার ভেতরে পাওয়া গিয়েছিল একটি ছোট্ট চিরকুট। সেই চিরকুটে গ্রন্থের নাম হিসেবে লেখা ছিল শ্রীকৃষ্ণ সন্দর্ভ। কিন্তু প্রশ্ন হলো, যদি নাম শ্রীকৃষ্ণ সন্দর্ভ ছিল, তাহলে আমরা একে শ্রীকৃষ্ণকীর্তন নামে জানি কেন? এর উত্তর লুকিয়ে আছে গবেষকদের বিচক্ষণতায়। তারা কাব্যটির বিষয়বস্তু অর্থাৎ ভক্তি ও কীর্তন ভিত্তিক আখ্যানের উপর ভিত্তি করে এটিকে শ্রীকৃষ্ণকীর্তন হিসেবেই প্রচলিত করেন। এই চিরকুটের ঘটনাটি শুধু একটি নাম নিয়ে বিতর্ক নয়, এটি প্রাচীন পাণ্ডুলিপি গবেষণার এক গুরুত্বপূর্ণ দিক চিহ্ন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে একটি কাব্যের নামকরণের পেছনেও অনেক সময় এমন ছোট ছোট অথচ ঐতিহাসিক তথ্য লুকিয়ে থাকে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের সেই সময়কালের দিকে আলোকপাত করব যখন এটি প্রথম সৃষ্টি হয়েছিল। সাহিত্য গবেষকদের দীর্ঘ বিশ্লেষণ এবং পর্যালোচনার পর এই কাব্যের রচনাকাল নির্ধারণ করা হয়েছে চতুর্দশ শতাব্দীর শেষ ভাগ অথবা পঞ্চদশ শতাব্দীর প্রথম দিকে। এই সময়কাল বাংলা সাহিত্যের ইতিহাসে আদি মধ্যযুগ নামে পরিচিত।
যা আনুমানিক 1350 থেকে 1500 খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত। শ্রীকৃষ্ণ কীর্তনের ভাষা, এর ছন্দ, এর বলার ধরন এবং এর ভেতরের কাহিনী সব কিছুই সেই সময়ের প্রতিচ্ছবি। কাব্যের শব্দচয়নে আমরা প্রাচীন বাংলার ধ্বনি এবং ব্যাকরণের ব্যবহার দেখতে পাই। একই সাথে এর মূল বিষয় রাধাকৃষ্ণের প্রেম এবং ভক্তি মধ্যযুগের ধর্মীয় চিন্তাধারার স্পষ্ট ইঙ্গিত বহন করে। এই কারণে শ্রীকৃষ্ণকীর্তন কেবল একটি কাব্য নয়, এটি একটি ঐতিহাসিক জানালা। এর মাধ্যমে আমরা সেই সময়ের ভাষা, সাহিত্য এবং মানুষের বিশ্বাস সম্পর্কে জানতে পারি। এটি আমাদের বুঝতে সাহায্য করে যে বাংলা সাহিত্য কীভাবে ধীরে ধীরে তার রূপ নিয়েছে। সুতরাং শ্রীকৃষ্ণ কীর্তনের রচনাকাল আমাদের সাহিত্য এবং ইতিহাসের প্রেক্ষাপটে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের নামকরণের পেছনে গল্পটা এখন আমরা জানব। এই গল্পটা এক পণ্ডিতের বিচক্ষণতা আর গভীর সাহিত্যবোধের পরিচয় বহন করে। 1909 সালে যখন বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ পুঁথিটি আবিষ্কার করেন, তখন এর ভেতরে পাওয়া চিরকুটে নাম লেখা ছিল শ্রীকৃষ্ণ সন্দর্ভ। কিন্তু বসন্তরঞ্জন রায় শুধু সেই চিরকুট দেখে থেমে থাকেননি, তিনি কাব্যের মূল বিষয়বস্তু গভীরভাবে বিশ্লেষণ করেন। তিনি দেখলেন কাব্যটি রাধাকৃষ্ণের প্রেমলীলা এবং ভক্তির যে আখ্যান তুলে ধরেছে তা তৎকালীন সময়ে কীর্তন নামে পরিচিত ছিল। এই গভীর পর্যবেক্ষণ থেকে তিনি সিদ্ধান্ত নেন যে কাব্যটির নামকরণ শ্রীকৃষ্ণকীর্তন হওয়া উচিত। এই নামকরণেই পরবর্তীতে সাহিত্য জগতে এবং গবেষণার সর্বজনগ্রাহ্য হয়ে ওঠে। তাই বলা যায়, বসন্ত রঞ্জন রায় শুধু একজন আবিষ্কারকই ছিলেন না, তিনি ছিলেন একজন যথার্থ নামকরণকারী, যিনি কাব্যের মর্মার্থ বুঝে তাকে তার সঠিক পরিচয় দিয়েছিলেন। এখন আমরা কথা বলবো বাংলা সাহিত্যের ইতিহাসে এক অমূল্য সৃষ্টির কথা, যা আদি মধ্যযুগের এক প্রধান নিদর্শন। আমরা কথা বলছি বড়ু চণ্ডীদাস রচিত শ্রীকৃষ্ণকীর্তন কাব্য নিয়ে। এই কাব্যটি মোট 13টি খণ্ডে বিভক্ত, যেখানে কৃষ্ণের জন্ম থেকে শুরু করে রাধার সঙ্গে তার বিচ্ছেদ পর্যন্ত সম্পূর্ণ কাহিনী আখ্যানধর্মী রূপে বর্ণিত হয়েছে। এবার এই কাব্যের প্রথম খণ্ডটির নাম জন্মখণ্ড। এখানে কৃষ্ণের জন্ম, শৈশব এবং তার অলৌকিক লীলাগুলি এই অংশেই বর্ণিত করা হয়েছে। এই অংশের কাহিনীতে যেমন ভাগবত পুরাণের প্রভাব আছে, তেমনি লোককথার সরলতাও বিদ্যমান। আর এই কাব্যের সবচেয়ে হৃদয়স্পর্শী অংশটি হল শেষ খণ্ড, যার নাম রাধা বিরহ। এই অংশে কৃষ্ণের মথুরা যাত্রার পর রাধার বিরহ বেদনা, অভিমান এবং ভালোবাসার গভীর আবেগ এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যা পাঠকের মনে চিরস্থায়ী ছাপ ফেলে গেছে। এই 13টি খণ্ডের ধারাবাহিক বিন্যাসেই শ্রীকৃষ্ণ কীর্তনকে একটি পূর্ণাঙ্গ কাব্য হিসেবে প্রতিষ্ঠিত করেছে। প্রতিটি খণ্ডেই ভক্তি ও মানবিক প্রেমের এক অসাধারণ মেলবন্ধন ঘটেছে, যা আদি মধ্যযুগের সাহিত্যের এক অন্যতম প্রধান বৈশিষ্ট্য।
এই কাব্যটি 1916 খ্রিস্টাব্দে Bangiya Sahitya Parishad থেকে প্রথম প্রকাশিত হয়েছিল। আর এই বিশেষ প্রকাশনার শুরুতে একটি মূল্যবান ভূমিকা লিখেছিলেন প্রখ্যাত পণ্ডিত রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর এই ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এতে তিনি শ্রীকৃষ্ণ কীর্তনের সাহিত্যিক মূল্য এবং ঐতিহাসিক তাৎপর্য বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছিলেন। তিনি এই কাব্যটিকে বাংলা ভাষার প্রাচীনতম আখ্যান কাব্যগুলির মধ্যে অন্যতম বলে উল্লেখ করেন। শুধু তাই নয়, এই ভূমিকায় পুঁথিটির আবিষ্কারের প্রেক্ষাপট, এর রচয়িতা বড়ু চণ্ডীদাসের পরিচয়, কাব্যের ভাষার বিশেষত্ব এবং সেই সময় অর্থাৎ আদি মধ্যযুগের সামাজিক ও সাংস্কৃতিক চিত্রও তুলে ধরা হয়েছিল। বলা যেতে পারে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর এই ভূমিকা শ্রীকৃষ্ণ কীর্তনকে বুঝতে এবং এর গুরুত্ব অনুধাবন করতে আমাদের বিশেষভাবে সাহায্য করে। এটি আমাদের সাহিত্য ও সংস্কৃতির শিকড়কে জানতে এক নতুন দিগন্ত উন্মোচন করে। বোঝা গেল? তাহলে এই অংশে কিন্তু রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর ভূমিকা একটি অনস্বীকার্য। অনেক সময় কোশ্চেন যদি 2 নাম্বারের হয়, অনেক সময় এই কোশ্চেনটি করা হতে পারে যে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রকাশনায় রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর ভূমিকা কী ছিল। আমি যে বিষয়গুলো আলোচনা করলাম সে বিষয়গুলোকেই আপনাদের গুছিয়ে লিখতে হবে। আশা করি এখনও পর্যন্ত যেসব আলোচনাগুলো করা হয়েছে কাব্যটিকে নিয়ে, সেগুলোকে নিয়ে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এর পরবর্তী আলোচনাটা দেখিনি কি আছে। বড়ু চণ্ডীদাসের মধ্যে বড়ু শব্দের অর্থ হচ্ছে ব্রাহ্মণ। বড়ু চণ্ডীদাসের নামের মধ্যে এই শব্দটি যুক্ত হয়ে কবি চণ্ডীদাসের ব্রাহ্মণ পরিচয়কে নির্দেশ করে, তাই এর অর্থ দাঁড়ায় ব্রাহ্মণ চণ্ডীদাস। এখন এই প্রসঙ্গক্রমে একটি আলোচনা আসে দ্বিতীয় বিদ্যাপতিকে না গোবিন্দদাস কবিরাজ, কারণ তিনি মৈথিল কবি বিদ্যাপতির দ্বারা প্রভাবিত হয়েছিলেন এবং তার কাব্যে বিদ্যাপতির মতোই প্রণয় ভক্তির ধারা ও শৈলী অনুসরণ করা হয়েছিল। এই কারণেই সাহিত্য সমালোচকরা তাকে দ্বিতীয় বিদ্যাপতি উপাধি দিয়েছিলেন। এখান থেকে দুটি প্রশ্ন আসতে পারে। এক হচ্ছে বড়ু চণ্ডীদাসের বড়ু শব্দের অর্থ কী না ব্রাহ্মণ। আর একটি কোশ্চেন হতে পারে যে দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলা হয়, কেন বলা হয়। এখান থেকে আরেকটি ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, জাতিতে বড়ু চণ্ডীদাস কি ছিলেন? না তিনি ছিলেন ব্রাহ্মণ। আশা করি বোঝা গেছে। চলুন এর পরবর্তী আলোচনাতে যাই। আমরা কথা বলে চলেছি বড়ু চণ্ডীদাস রচিত শ্রীকৃষ্ণকীর্তন কাব্য নিয়ে। এই কাব্যে মোট 418টি পদ রয়েছে। তবে এই পদগুলো কেবল সংখ্যায় গুরুত্বপূর্ণ নয়, তাদের পেছনে লুকিয়ে আছে এক গভীর আখ্যান। প্রতিটি পদ কাহিনীর ধারাবাহিকতা বজায় রেখে রাধাকৃষ্ণের প্রেম, বিরহ আর ভক্তির নানা দিক তুলে ধরেছে। এই পদগুলোর আরেকটি বড় বৈশিষ্ট্য হল, এগুলো কেবল পাঠ্য নয়, গীতিধর্মীয়। মধ্যযুগের কীর্তনের মতোই এই পদগুলো সুর করে গাওয়ার জন্য রচিত হয়েছিল।
এতে ভক্তির গভীরতা যেমন আছে, তেমনি গ্রামীণ জীবনের সহজ সরল প্রেম আর আবেগের এক দারুণ মিশ্রণ ঘটেছে। সুতরাং এই 418টি পদসংখ্যা কেবল একটি পরিসংখ্যান নয়, এটি এই কাব্যের বিশালতা এবং এর বিষয়বস্তুর গভীরতার এক প্রমাণ। এটি কেবল একটি ভক্তিমূলক সাহিত্য নয়, বরং কাব্যিক এবং সঙ্গীত ধারারও এক গুরুত্বপূর্ণ দলিল। এখন আমরা শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের কিছু গুরুত্বপূর্ণ ও চমকপ্রদ তথ্য নিয়ে আলোচনা করব। এই তথ্যগুলো আপনাদের সাহিত্যের জ্ঞানকে আরও গভীর করবে। প্রথমেই আসি লিপিকারের কথায়। গবেষকরা কাব্যটির ভাষা ও শৈলী বিশ্লেষণ করে দেখেছেন এটি চতুর্দশ শতাব্দীর শেষ অথবা পঞ্চদশ শতাব্দীর প্রথম দিকে লিপিবদ্ধ হয়েছিল। এই সময়কাল আমাদের সাহিত্যের ইতিহাসে আদি মধ্যযুগ নামে পরিচিত, আগেই আলোচনাতে বলেছি। এবার আসি কাহিনীর একটা বিশেষ অংশের কথায়। কাব্যের বৃন্দাবন খণ্ডকে বলা হয় ভাগবতের রাস, কারণ এই খণ্ডে ভাগবত পুরাণে বর্ণিত সেই বিখ্যাত রাসলীলার কাহিনী বর্ণিত হয়েছে। এছাড়াও কাব্যের তাম্বুল খণ্ডতে আমরা দেখি শ্রীকৃষ্ণ রাধার রূপ লাবণ্যের কথা শোনেন, যা এই প্রেম কাহিনীর এক সূক্ষ্ম অথচ গুরুত্বপূর্ণ দিক। আর একটা বিষয় যা আমাদের অনেককে অবাক করে তা হলো রাধার বয়স। এই কাব্যে রাধার বয়স বলা হয়েছে মাত্র 11 বছর। এটি মধ্যযুগের কাব্যে কৈশোর প্রেমের যে বিশেষ আঙ্গিক ছিল তারই একটি প্রতিফলন। এই প্রতিটি তথ্যই প্রমাণ করে যে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি শুধু একটি সাহিত্যিক কর্ম নয়, এটি আমাদের ভাষা, সংস্কৃতি এবং ইতিহাসের এক অমূল্য ভাণ্ডার। শ্রীকৃষ্ণকীর্তন কাব্য শুধু একটি কাহিনী নয়, এর ভিতরে লুকিয়ে আছে আরও অনেক আকর্ষণীয় বৈশিষ্ট্য। আজ আমরা সেই দিকগুলো নিয়ে এখন আলোচনা করব। এই কাব্যের একটি বিশেষ দিক হলো এর ভেতরের নাট্যগুণ। আপনারা শুনলে অবাক হবেন যে এতে প্রচুর সংলাপ ব্যবহার করা হয়েছে। চরিত্রগুলো যেভাবে কথা বলেছে, একে অপরের কথার উত্তর দিচ্ছে, তা যেন একটি জীবন্ত নাটক আমাদের সামনে তুলে ধরে। রাধা, কৃষ্ণ আর বড়াইয়ের কথোপকথনগুলো কাব্যের ড্রামাটিক এলিমেন্টকে আরও জোরালো করে। শুধু তাই নয়, শ্রীকৃষ্ণ কীর্তনে রয়েছে বিভিন্ন রাগ রাগিনীর উল্লেখ। আহির, দেশাগ, মালব, মালবশ্রী, বসন্ত, গুজ্জরি, মল্লার, কেদার, রামগিরির মতো সেই সময়ের জনপ্রিয় সুরগুলোর নাম পাওয়া যায় এই কাব্যে। এর থেকেই বোঝা যায় এটি গান বা কীর্তনের জন্য কতটা উপযোগী ছিল। তবে একটা দুঃখের বিষয় হলো, এই কাব্যের একটি খণ্ড যার নাম ভারখণ্ড, তা কিন্তু পুরোপুরি পাওয়া যায়নি। ধারণা করা হয় যে পুরনো পুঁথি নষ্ট হয়ে যাওয়ার কারণে এর শেষ অংশটি হারিয়ে গেছে। সবশেষে জানাই, বিখ্যাত বৈষ্ণব পণ্ডিত সনাতন গোস্বামী তার বৈষ্ণব তোষণী গ্রন্থে চণ্ডীদাসের দুটি বিশেষ পালার কথা উল্লেখ করেছেন, দানখণ্ডপালা আর নৌকাখণ্ডপালা। এটি প্রমাণ করে চণ্ডীদাস এবং তার রচনা সেই সময়েও কতটা পরিচিত এবং গুরুত্বপূর্ণ ছিলেন। এখান থেকে বেশ কিছু কোশ্চেন করা হতে পারে এই অংশটা থেকে।
বেশ কিছু, তার মধ্যে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং কোশ্চেন হবে যে বৈষ্ণব পণ্ডিত সনাতন গোস্বামীর পদে শ্রীকৃষ্ণ কীর্তনের কোন দুটি পালার পরিচয় পাওয়া যায়, বা এমসিকিউতে এইভাবে কোশ্চেন আসতে পারে, সনাতন গোস্বামী রচিত বৈষ্ণব তোষণীতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কোন দুটি পালার পরিচয় রয়েছে বা কোন দুটি পালার কথা উল্লেখ আছে। এমনও আসতে পারে আবার এমসিকিউতে কোশ্চেন হিসাবে যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য দুটি পালা, দানখণ্ড এবং নৌকাখণ্ড, এটি কোন লেখকের কোন বইয়েতে পাওয়া যায়। অপশান এলো হয়তো সনাতন গোস্বামীর বৈষ্ণব তোষণী, আরও তিনটে বৈষ্ণব পণ্ডিতের নাম দেওয়া হলো এবং তাদের কাব্যের নাম দেওয়া হলো, উল্লেখ করা হতে পারে। এটি হবে সবচেয়ে ইন্টারেস্টিং কোশ্চেন। এছাড়াও বলা হতে পারে যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কোন খণ্ডটি অসম্পূর্ণ, না ভার খণ্ডটি অসম্পূর্ণ। রাগ রাগিনী কতগুলো উল্লেখ করা হয়েছে? রাগ রাগিনী 32টি রাগ রাগিনীর কথার উল্লেখ পাওয়া যায় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে। শ্রীকৃষ্ণ কীর্তনের নাট্যগ্রহণের প্রমাণ হিসাবে কি লিখবে না এটা দিতে হবে, এটুকু উল্লেখ করলেই হবে এবং একটা কথোপকথন দেওয়া যেতে পারে 2 নম্বরে। 5-এ এলে বিষয়টা বিস্তারিত লিখতে হবে এবং একই সাথে একাধিক কথোপকথনের উদাহরণ তুলে ধরতে হবে। চলুন এর পরবর্তী আলোচনাতে যাই। এখন আমরা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কিছু গভীর ও আকর্ষণীয় তথ্য নিয়ে আলোচনা করব। এই তথ্যগুলো আপনাদের সাহিত্যের জ্ঞানকে আরও বিস্তৃত করবে। আপনারা হয়তো জানেন, কালিয়াদমন খণ্ডে রাধা সবার সামনে কৃষ্ণকে পরাণপতি বলে ডেকেছেন। এটি রাধার ভালোবাসার এক অনন্য প্রকাশ, যা তাদের সম্পর্ককে সবার সামনে প্রকাশ করেছে। এছাড়াও এই কাব্যের সবচেয়ে বেশি পদ আছে দানখণ্ডতে। এই অংশে কৃষ্ণ ও রাধার দানলীলার বর্ণনা এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যা একদিকে যেমন কাব্যময় তেমনি হাস্যরসপূর্ণ। আর একটি বিশেষ তথ্য হল, কবি বড়ু চণ্ডীদাস তার নিজের নাম উল্লেখ করেছেন মোট 43 বার। এই ভণিতাগুলো কেবল কবির পরিচয় দেয় না, বরং তার নিজের ভক্তিভাব প্রকাশেরও এক দারুণ মাধ্যম ছিল। এই কাব্যে মোট 32টি রাগরাগিনীর ব্যবহার করা হয়েছে, যা এর সঙ্গীতধর্মীর বৈশিষ্ট্যকে আরও উজ্জ্বল করে তোলে। আর এই 32টি রাগরাগিনীর মধ্যে সবচেয়ে বেশিবার ব্যবহৃত হয়েছে পাহাড়ি রাগ। এই রাগটি সাধারণত প্রেম আর বিরহের মতো কোমল অনুভূতিগুলো প্রকাশ করার জন্য খুবই উপযোগী। আগের আলোচনায় আমি বলেছিলাম যে 32টি রাগ রাগিনী এতে উল্লেখ আছে, তার মধ্যে সবচেয়ে বেশি রাগ ব্যবহার করা হয়েছে পাহাড়ি রাগটিকে, যাতে প্রেম আর বিরহ এবং প্রাকৃতিক সৌন্দর্য ফুটিয়ে তুলতে এই রাগকে ব্যবহার করা হয়েছে। এটা বোঝা গেল সবচেয়ে বেশি কোন রাগ ব্যবহার করা হয়েছে কাব্যের ভিতরে। চণ্ডীদাসের ভণিতা কতবার আছে এই কাব্যে? না 43 বার। সবচেয়ে বেশি পদ রয়েছে কোন খণ্ডে? না দান খণ্ডে। আরেকটি কোশ্চেন এখানে আছে, না রাধা কৃষ্ণকে কোন খণ্ডে পরাণপতি বলে উল্লেখ করেছিলেন? কালিয়া দমন খণ্ডে। প্রায় 4-5টি কোশ্চেন এখান থেকে আসতে পারে। আশা করি এই কাব্যের এতদূর পর্যন্ত যেগুলো আলোচনা করেছি সবগুলোই আপনারা বুঝেছেন। আমি জানি যে এই তথ্যগুলো অনেকগুলো আপনারা জানেন। আমার উদ্দেশ্য হলো তথ্যগুলো আপনাদের সাথে আরও ভালোভাবে ঝালিয়ে নেওয়া। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের এই বিশ্লেষণ এই একটিমাত্র ভিডিওয় শেষ করব না, আমরা আরও একটি ভিডিও পরবর্তী আলোচনায় তুলে ধরব। এই কাব্য আলোচনায় যে ধরনের কোশ্চেনগুলো আসতে পারে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে, সেই বিষয়গুলো সামনে রেখে পরবর্তী আরেকটি ভিডিওকে আমরা প্রকাশ করব। আর যদি বুঝতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওর কোন অংশটা আপনাদের ভালো লাগছে, কী টাইপের ভিডিও চাইছেন। আমাদের কোনো তথ্য যদি ভুল আছে সেই তথ্যকেও আপনারা তুলে ধরবেন, আরও যাতে ভালোভাবে ভিডিও আমরা করতে পারি। আমাদের একটি Mystical Bengali টেলিগ্রাম চ্যানেল আছে, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপনারা। কেন না এই চ্যানেলের মাধ্যমে আপনারা নোট চাইলে নোট দিতে পারি এই ভিডিও সংক্রান্ত। এছাড়াও এই ভিডিওর যে পিপিটি প্রেজেন্টেশন গেছে, এই প্রেজেন্টেশনটি আপনারা পেতে চাইলে আমাদের এই মিস্টিক্যাল বেঙ্গলিতে গিয়ে লিখতে পারেন, আমরা আপনাকে পিপিটিকে পাঠিয়ে দেব। তাহলে শ্রীকৃষ্ণকীর্তন শুধু একটি কাব্য নয়, এটি বাংলা সাহিত্যের হৃদস্পন্দন, যা যুগে যুগে প্রেম, ভক্তি আর সুরের বন্ধনে আমাদের বেঁধে রেখেছে। আপনিও এই সুরের ধারা বাঁচিয়ে রাখুন, সাহিত্য আর ইতিহাসের এই মহামূল্য ধনকে ছড়িয়ে দিন আগামী প্রজন্মের কাছে। এভাবেই শ্রীকৃষ্ণকীর্তন কাব্য বাংলা সাহিত্যে প্রথম আখ্যান কাব্যের মর্যাদা লাভ করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং পরীক্ষার প্রস্তুতিতে কাজে লাগে, তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং Mystical Bengali চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শ্রবণের জন্য ধন্যবাদ। আমরা আবার ফিরব বাংলা সাহিত্যের আর এক অন্য গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাংলায় থাকুন, ভীষণ ভীষণ ভালোবাসুন আর ভীষণভাবে সুস্থ থাকুন।